আমি এখন দাঁড়িয়ে আছি পাঁচ মিলিয়ন ডলারের আসল টাকার উপরে, বিনোদন জগতের ইতিহাসে সবচেয়ে বড় পুরস্কার। আর এর জন্য প্রতিদ্বন্দ্বিতা করছে এক হাজার জন প্রতিযোগী। তোমরা কি সবাই তৈরি? টাইমার শুরু করো। থাকছে কঠিন চ্যালেঞ্জেস। এলিমিনেশন ট্রেনে তোমাদের স্বাগত।
কোনো টিভি শোতে এক মিলিয়ন ডলার নিতে কেউ কখনো না করেনি।
এত কিছু কখনো বাজিতে থাকেনি। যদি ও মিস করে তাহলে গোটা টিম এলিমিনেট হয়ে যাবে।
আমার খুব খারাপ লাগছে, আমার জন্য টিম হেরে গেল।
কে আগে হাল ছাড়বে?
এটা একটা পুরো অ্যাসাইলামের মতো মনে হচ্ছে।
এর পরের গেমটি আমার করা সবচেয়ে বড় জিনিস হতে পারে। তোমাদের জন্য নেভি সিল আসছে, আর ওরা তোমাদেরকে খুঁজে পেলে তোমরা এলিমিনেট হয়ে যাবে।
ও মাই গড!
তোমরা এখানে কেন দাঁড়িয়ে আছো? যাও!
তোমাদের এবার একটু নার্ভাস হওয়া উচিত।
তোমরা দুজনেই স্বার্থপর।
ও কেন এটা করতে চাইছে?
আমার মনটা ভেঙে চুরমার হয়ে গেছে।
ব্যাপারটা হলো আমি এখানে আমার ফ্যামিলির জন্য এসেছি, আর
আমি জানি না আমার জবের কি হবে।
মাইন্ড গেম আবার শুরু হয়ে গেছে। এদের মধ্যে কে বিনোদন জগতের ইতিহাসে নাম লেখাবে আর জিতে নেবে পাঁচ মিলিয়ন ডলার?
যাই হয়ে যাক না কেন, যে কোনো একজনই জিতবে।
আর এখন সবকিছু এখানে এসে দাঁড়িয়েছে।